আসসালামু আলাইকুম। আমাদের এই এক্সক্লুসিভ মোমবাটিক ড্রেসের জন্য সব আপুরা মেসেজ দিতেছেন, কিন্তু জানেন যে এটা অনেক মাস পর পর আসে এবং খুব দ্রুত শেষ হয়ে যায়। তো এবার এই কালারটা রয়ে গেছে, এক পিসই আছে। কালারটা হচ্ছে বাসন্তী কালার, খুব সুন্দর একটা কালার, যে বানিয়ে পরবেন তাকেই ভালো লাগবে। এই যে এই হচ্ছে আপনার ফুল ডিজাইনটা। যেহেতু এক পিস আছে আর একটাই কালার আছে, সো আলাদাভাবে ভিডিও দিয়ে দিলাম। ওকে, ম্যাটেরিয়ালস বেক্সি মোমের মধ্যে করা আমাদের এক্সক্লুসিভ চুন্ডি বাটিক ড্রেস। এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নার চারোপাশ খুব সুন্দর করে সেলাই করে দিয়েছি আমরা আলাদা কাপড় দিয়ে, আর ভিতরে হচ্ছে মাকড়সা করা। হ্যাঁ, ওনার নিচে তিনটে প্যানেল, কালারটা সুন্দর, যে বানিয়ে পরবেন, যে গায়ের রঙের আপুরাই বানিয়ে পরেন না কেন তার কি সুন্দর লাগবে। এই হচ্ছে সালোয়ার আর এই হচ্ছে হাতার কাপড়। ওকে, ফুল স্লিভ হয়ে যাবে। বডি আছে 80 প্লাস, লং হচ্ছে 48, বেক্সি মোমবাটিক আমাদের এক্সক্লুসিভ ড্রেস চুন্ডি বাটিক। আপনার এক পিসই আছে, একটাই কালার আছে। প্রাইস 1250 টাকা। যদি কোনো আপুর ভালো লেগে থাকে তাহলে দ্রুত অর্ডার করে ফেলবেন, যেহেতু এক পিসই আছে আপুরা, আবার কবে আসবে বলতে পারছি না। ওকে, আল্লাহ হাফেজ।